এলো যে মা।
ইতিমধ্যেই আমরা উন্মোচন করতে চলেছি আমাদের ব্যানার থ্রি। Let's go.
Durga Puja দু হাজার চব্বিশের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সোদপুরের বিখ্যাত Pansila thakurbari Durga Puja র শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম Pansila ঠাকুরবাড়ির Durga Puja র প্রস্তুতি পর্ব, মানে বাইরে যে ইনস্টলেশনের কাজগুলো হবে সেই জিনিসের প্রস্তুতি পর্ব। আজকে রয়েছে Durga Puja র শুভ সূচনা। বেশি কথা বাড়বো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আমার
বন্ধুরা চলে আসলাম Pansila thakurbari খুঁটি পুজো প্রাঙ্গণের ঠিক গেটের মুখে। মানে এদিকটা পড়ছে সোদপুর স্টেশন, এদিকটা পড়ছে খড়দা স্টেশন। তোমরা দূর দিক দিয়ে আসতে পারো। আমি যেহেতু সোদপুরে থাকি তাই আমি সোদপুরে চলে আসলাম। এখন এই রাস্তা ধরে ভেতরের দিকে চলে যাবো, কত কি প্রস্তুত হয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো।
মা সবার
এই রাস্তা ধরে এখন চলে যাচ্ছি Pansila ঠাকুরবাড়ির ঠিক সামনে। আর রাস্তার দুধারে যেটা দেখতে পাচ্ছি, Pansila thakurbari আপনাকে স্বাগত জানাচ্ছে পঁচাত্তরতম বর্ষে।
মা।
Pansila ঠাকুরবাড়ির গেটের সামনের দিকে এই রাস্তা ধরে চলে আসলাম Pansila ঠাকুরবাড়ির ঠিক সামনে। আর এই দিকটার মধ্যে কিন্তু খুঁটি পুজোটা হয়েছে।
নমস্কার, আমার নাম প্রীতম, নাম রিয়া অ্যান্ড দেবজিৎ। আমাদের চারজনের টিম আমাদের।
বন্ধুরা এই রয়েছে Pansila thakurbari. কিছুদিন আগে যখন এখানে ইনস্টলেশনের জিনিসপত্র তৈরি হচ্ছিলো তখন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। আর এই দিকটার মধ্যে কিন্তু খুঁটি পুজোটা হয়ে গেছে একটু আগে, যেটা তোমাদেরকে আমি সিনেমেটিক শটের মাধ্যমে দেখালাম। আর এই দিকটার মধ্যে কিন্তু খুঁটি পুজোর খুঁটিটা রয়েছে, খুবই সুন্দর করে সাজানো রয়েছে।
দুর্গা
আমি চলে আসলাম খুঁটি পুজোর খুঁটির ঠিক সামনে। খুঁটিটাকে কিন্তু কত সুন্দর করে সাজানো রয়েছে। কিছুক্ষণ আগে এখানে খুঁটি পুজো কিন্তু হয়ে গেল। খুঁটি পুজোর সময় আমি অনুপস্থিত ছিলাম, জাস্ট খুঁটি পুজোটা তোমাদেরকে দেখালাম একটা ফুটেজ চেয়ে ক্লাবের কাছ থেকে। আর এখানে যেটা দেখতে পারছি মাকে কিন্তু খুবই সুন্দর করে সাজানো। পানশিলা ঠাকুরবাড়িতে এর আগে এসছিলাম, তখন তোমাদের ইনস্টলেশনের যে বাইরের কাজগুলো হচ্ছে তখন দেখলাম। আর আজকে খুঁটি পুজো নিয়ে কী বলতে চাও?
খুঁটি পুজো নিয়ে বলতে চাই যে এই অঞ্চলে এরকম জাঁকজমকপূর্ণ খুঁটি পুজো এর আগে হয়নি, সেটা সম্ভব যেমন আমাদের জন্য হয়েছে এবং সর্বোপরি আপনাদের জন্যই হলো। কারণ আমাদের খালি লোকাল লোক না, অনেক বাইরে থেকে লোক ওই খুঁটি পুজোটাও দেখতে এসছে। একটা রক্তদানের মধ্য দিয়ে, তারপরে একটি গাছ একটি প্রাণ, এই বার্তা পৌঁছে দিয়েছি, বৃক্ষরোপণ, সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে সব মিলিয়ে একটা কম্প্যাক্ট প্রোগ্রাম হয়েছে।
সোদপুরের মধ্যে এত সুন্দর পুজো করে কেমন লাগছে আপনাদের?
আমাদের তো খুব ভালোই লাগছে, কারণ এখনও পুজো বলতে পারেন যে সবেমাত্র একটা বাড়ি তৈরি হচ্ছে, মানে ভিত পুজো যাকে বলে, তাতেই যদি এই সাড়া পাই, তারপর তো আপনার ধরুন মহালয়া থেকে যখন, মহালয়ার পর থেকে যখন ওপেনিংটা হবে দশমী একাদশী, তখন তো মানে ভাবাই যাচ্ছে না ওই দিন অবধি কী করে এত রাশ ধরে রাখবো। এবং সবটাই আমরা আরও বেশি আশা পাচ্ছি যে পার্থদা যখন আমাদের সঙ্গে আছে, পার্থ মাইতি, একে আমরা বলতে পারেন হাইজ্যাক করেছি এবছর। মানে
থিম সম্পর্কে কি বলতে চাও?
থিম সম্পর্কে উনি অনেকটাই বলবেন, আমি খালি এইটুকুই বলতে চাই যে যেই থিমটা হবে একটা মানে একটা সুন্দর একটা থিম, মানে আগে কখনো এখানে হয়নি এবং চিন্তাধারাটা একেবারেই আলাদা, একটা রাজস্থানের একটা ব্যাপার নিয়ে এখানে থিমটা হবে। এবং এটা মনে হয় আমার পাশে শিল্পী আছে, উনি আরও ভালো বলবেন উনি কী করতে চান, আপনারা তার থেকেই শুনে নেন।
পার্থদা কি বলতে চাও?
প্রথমে নমস্কার, প্রতিটা চ্যানেলে আপনাদের চ্যানেলের প্রতি দর্শককে আমার আগাম শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এবছর পানশিলা ঠাকুরবাড়ির পঁচাত্তরতম বর্ষের থিমের নাম হচ্ছে রাজস্বিক দৃষ্টি। একটা রাজস্থানী ঘরানায় কাজ হচ্ছে, একটা রাজমহল আপনারা দেখতে পারবেন। রাজমহল শুধু না, আমি রাজমহল তিনটে সেপারেশন ভাগে ভাগ করেছি। প্রথমে রাজমহল দেখবে, একটা জোনে গিয়ে মানুষ আর একটা কালারে যাবে, ভেতরে গিয়ে শীষমহল দেখবে। মানে রাজস্থানী টোটাল ফেভারিটটাকে আমি একটা জায়গায় প্লেসমেন্ট করছি। শুধু তাই নয়, এখানে রাজস্থানী থেকে রাজস্থান জানেন যে কাঠপুতলি একটা নাচ হয়, সেই কাঠপুতলি অবলুপ্ত প্রায়, সেই শিল্পটাকে আমরা এখানে তুলে ধরছি।
মানে শীষমোহর যে কথাটা তুমি বললে, মানে কাচের ব্যবহার এখানে করা হবে, তাই তো?
হ্যাঁ একদম অ্যাক্রিলিক মিররের কাজ হবে, পুরো পুরো ভেতরটাই অ্যাক্রিলিক মিররে হবে।
প্যান্ডেলের কাজ এখানে কবে থেকে শুরু হবে?
আমার প্যান্ডেলের কাজ বলতে যদি স্ট্রাকচারের কাজ বলে না, দু চার দিনের মধ্যে শুরু হয়ে যাবে। ইন হাউস কাজ তো ছ মাস ধরে চলছে,
আর এই বাঁশের কাজ আমরা কবে থেকে দেখতে পারবো?
দু চার দিনের মধ্যে শুরু হয়ে যাবে।
দুটো মধ্যে শুরু হতে পারে। আর প্রতিমা নিয়ে যদি কিছু একটু,
প্রতিমা নিয়ে ভবদার সঙ্গে দীর্ঘদিন কাজ করেছেন ভবদত্ত সুতার, আমার খুব প্রিয় শিল্পী। ওনার সান্নিধ্যে থাকা এক শিল্পী সুকান্ত রায়, যিনি কলকাতারও লাস্ট ইয়ারে দমদম পার্ক সার্বজনীন ঠাকুর বানিয়েছিলেন। উনি ভবদার অনেকগুলো ঠাকুরে ওনার সহযোগিতা আছে, তো উনি আমার ঠাকুরটা বানাচ্ছেন, মানে পানসা ঠাকুর বাড়ি ঠাকুর বানাচ্ছেন। শুধু এটুকু বলতে পারি, রাজস্থানী ঘরানা ঠাকুর হচ্ছে, ঠাকুরটা মেটালিক গোচরে কালার হবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা?
দর্শকদের উদ্দেশ্যে একটি বার্তা তো নয়, আমি আহ্বান করছি যে আমার পুজো গত বড় গত বছর আপনি এসেছিলেন, বহু দীর্ঘদিন লাইন ধরে আপনি বর্ণনা ব্যানার দেখেছেন, লাস্টে জানেন যে খুব হিট পুজো ছিল। তো আমারও দায়িত্ব পড়ছে এই পানশিলার ক্ষেত্রে, কারণ পানশিলা ঠাকুরবাড়ি প্রথম থিমের পুজো পড়ছে। এটা প্রথম একটা নতুন উদ্যোগে এগোনো মানে সেই জায়গা থেকে দায়িত্ব আমার উপরে, তো বাড়তি একটা চাপ তো আছেই, সেই চাপটা নিচ্ছি, নিয়ে কাজ করছি, চেষ্টা করছি একটা বৃহৎ একটা জিনিস খাড়া করার। কারণ এখানে মাঠটাই পঞ্চাশে পঞ্চাশ, তার সঙ্গে রাস্তা, পানশিলা ঠাকুরবাড়ি ওয়াল, সব মিলিয়ে একটা বড় ইনস্টলেশন হতে চলেছে। মানুষ যখন পানশিলা ঠাকুর ঠাকুরের মণ্ডপে ঢুকবে তখন একটা অন্য ঘরানায় প্রবেশ করবে, এটা আমি বলতে পারি।
আচ্ছা, ধন্যবাদ দাদা, কথা বলে খুব ভালো লাগলো।
নমস্কার।
আনন্দ যদি না থাকে তাহলে গা ভাসাবেন কি করে সেই আনন্দে? পানশিলা ঠাকুর বাড়ির ইতিমধ্যেই আমরা উন্মোচন করতে চলেছি আমাদের banner three two one, let's go.
বীরত্ব আর সাহসিকতা আছে গৌরব গাথায়, সাক্ষী আছে জহর ব্রত ইতিহাসের পাতায়।
বীরত্বর সাহসিকতা আছে গৌরব গাথায়, সাক্ষী আছে জহর ব্রত ইতিহাসের পাতায়।
ঐতিহ্যকে ফিরে দেখার হবে অনুভব, রাজসিক দৃষ্টিতে হবে এবারের উৎসব রে। Pansila thakurbari এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার। Pansila thakurbari এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার।
শরতের আগমনী বেজে ওঠে সুরে, Pansila ঠাকুর বাড়ির হৃদয় জুড়ে।
এটা হবে আমাদের দেবরূপায়ণ পানশিলা ঠাকুর ঠাকুরটা এরকম হবে।
শরতের আগমনী বেজে ওঠে সুরে, Pansila ঠাকুর বাড়ি।
হৃদয় জুড়ে ভরসায় হাতে হাত উৎসাহে মন, পঁচাত্তর বছরের এই পুজো উদযাপন।
ভাবনার চমকে এবার জিতবে শিরোপা সেরার, মানুষের ভালোবাসা সবার আশা, এই পুজোর প্রাণ রে। পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার।
Pansila thakurbari এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার। Pansila thakurbari এক নাম পরম্পরা, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার। আকাশে পেঁজা তুলোর মেঘ, হাওয়াতে দুলছে দেখো কাশ, ঢাকে বল পুজোর তালে শরতের এই সকালে শিউলির গন্ধে ভেজে ঘাস।
বাইশে শুরু হয়েছে এটা পেট্রোবায়ন আর হলো এখানে পেট্রোবায়ন শুরু হয়েছে।
মনেতে নতুন প্রেমের রং, রাত জেগে ঠাকুর দেখা যায়, অঞ্জলি সিঁদুর খেলায় বিজয়ার বিদায় বেলায় প্যান্ডেলে আড্ডাতে সবাই।
আবার বছর পরে মা এসেছেন নিজের ঘরে, আনন্দের দিন গোনা।
সবাইকে দেখো শান্তিতে সুখী রেখো, এইটুকুই প্রার্থনা।
শরতের উৎসবে জমিয়ে পুজো হবে Pansila ঠাকুর বাড়ি। আবেগের পঁচাত্তরে রাজসিক দৃষ্টি ভরে ইতিহাস দিচ্ছে পাড়ি। শরতের উৎসবে জমিয়ে পুজো হবে Pansila ঠাকুর বাড়ি। আবেগের পঁচাত্তরে রাজসিক দৃষ্টি ভরে ইতিহাস দিচ্ছে পাড়ি। Pansila ঠাকুর বাড়ি ইতিহাস দিচ্ছে পাড়ি।
Pansila ঠাকুর বাড়ির জন্য আরেকবার।